Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে kolkata style mutton biryani করে দেখাবো। তার জন্য আমাদের দরকার রেয়াজি খাসির মাংস। খাসির মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং আমাদের এরপর চাই কিছু গোটা গরম মশলা, biryani মশলা এবং স্যাফরন, আর চাই রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার এবং biryani ফ্লেভার। biryani বানানোর জন্য প্রথমেই আমরা বেরেস্তা তৈরি করব। বেরেস্তা তৈরি করার পরে আমরা আলুগুলোকে ঠিক এইভাবে ভেজে নেব এবং একটা বাটিতে 1 কাপ দুধ নেব, তাতে 1 চামচ মতো রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার দিয়ে তাতে কিছু পরিমাণ স্যাফরন দিয়ে সেটা ভিজিয়ে রেখে দেব। এরপর একটা হাঁড়িতে জল গরম করে তাতে গোটা গরম মশলা দেব এবং একটু পরিমাণে সাদা তেল দেব ও চালটা সেদ্ধ হতে দেব। ওদিকে চালটা সেদ্ধ হোক, এদিকে আমি মাংসটা ম্যারিনেট করি। মাংসটা ম্যারিনেট করার জন্য আমার দরকার লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আগে থেকে ফেটিয়ে রাখা টক দই, আদা রসুনের পেস্ট, অল্প পরিমাণে রোজ ওয়াটার এবং অল্প পরিমাণে কেওড়া ওয়াটার এবং সব কিছু দিয়ে মাখানোর পরে অল্প পরিমাণে biryani মশলাটাও দিতে হবে। তাহলে কি হবে, খুব ভালোভাবে সমস্ত মশলার ফ্লেভার মাংসের মধ্যে ঢুকে যাবে। এভাবে আধ ঘন্টা আমি ফ্রিজে রেখে দিলাম ম্যারিনেট হওয়ার জন্য। চালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি যখন 70 থেকে 80% চাল সেদ্ধ হয়ে যাবে ঠিক তখনই কিন্তু চালটা নামিয়ে দিতে হবে। এরপর মাংস কষানোর জন্য গরম কড়াইয়ে সর্ষের তেল দিতে হবে এবং তাতে কিছু গোটা গরম মশলা দিতে হবে। তারপর পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি হালকা ভাজা হয়ে গেলে তাতে ম্যারিনেট করে রাখা mutton টা দিয়ে দিতে হবে। mutton টা হালকা কষা হয়ে গেলে তাতে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিতে হবে। এভাবে মাংস এবং আলু একসাথে কষলে আলুর মধ্যে, মাংসের মধ্যে দেওয়া যে সমস্ত মশলা তার ফ্লেভারগুলো আলুর মধ্যেও ঢুকে যাবে, যার ফলে আলুটাও ভীষণ টেস্টি হয় খেতে। এরপর মাংস এবং আলু কষা হয়ে গেলে সেটা প্রেশার কুকারে দেব এবং প্রেশার কুকারে অল্প পরিমাণে জল দিয়ে তাতে 6 থেকে 7টা সিটি দিয়ে নামিয়ে নেব। এভাবে আমার মাংস ও আলু দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে।
হয়ে গেছে আমার মাংস সেদ্ধ। এরপর মাংসের মধ্যে থাকা আলু এবং মাংস ও ঝোল, এই তিনটে জিনিসকে আমি আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদাভাবে সেপারেট করে নেব। সমস্ত উপকরণ আমার রেডি হয়ে গেছে। এরপর আমি লেয়ারিং শুরু করব। সেই জন্য সমস্ত উপকরণগুলো আমি হাতে কাছে রেখে দিলাম এবং যে জায়ফলটা এনেছিলাম সেই জায়ফলটাকেও গুঁড়ো করে পাশে রেখে দিলাম। এবার একটা পাত্রে ঘিটা গরম করে নিতে হবে। এভাবে ঘি যখন গলে যাবে তখন তেজপাতাগুলো এভাবে আমি নিচে বিছিয়ে দিলাম। এভাবে তেজপাতা বিছিয়ে দিলে কি হয়, অনেকের biryani তলায় লেগে যেতে পারে, তো এভাবে তেজপাতা বিছালে biryani কিন্তু নিচে লেগে যায় না। তো প্রথমেই আমি লেয়ারিং শুরু করার জন্য এভাবে সেদ্ধ ভাতটাকে আমি ছড়িয়ে দিলাম। অনেকটা পরিমাণে ভাত নেওয়ার পরে আমি একটা একটা করে আলু এবং একটা একটা করে মাংস পরপর সাজিয়ে দিলাম। এরপর বেরেস্তাটা হালকাভাবে ছড়িয়ে দিলাম। সব কিছুই একবারেই দিয়ে দেব না, আস্তে আস্তে করে দেব, তখন এরপরে আরেকটা লেয়ার হবে, তাই জন্য অল্প অর্ধেক অর্ধেক করে মোটামুটি দিয়ে দিতে থাকবো। এরপরে স্যাফরন ভেজানো যে দুধ, সেই দুধটাও দিয়ে দিলাম। biryani র মশলা দিলাম, সামান্য পরিমাণে লবণ গুঁড়ো দিলাম এবং সামান্য পরিমাণে চিনি দিলাম এবং ঘি দিয়ে দিলাম। হালকা পরিমাণে biryani ফ্লেভারও দিয়ে দিলাম। একই রকমভাবে biryani র লেয়ারগুলো সাজানোর পরে একদম ওপরে বেরেস্তা এবং biryani র মশলা দিয়ে এবং একটু পরিমাণে ঘি দিয়ে সেটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ওপর তাওয়া রেখে তার ওপর এই biryani র পাত্রটাকে রাখলাম এবং এইভাবে মোটামুটি আধ ঘন্টা মতো দমে রাখলাম। আধ ঘন্টা মতো দমে রাখার পরে গ্যাসটাকে অফ করে আবারও ঢাকনা লাগানো অবস্থায় আধ ঘন্টা এটাকে রেখে দিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল আমার কলকাতা স্টাইলের mutton biryani. যে তোমরাও এইভাবে বানিয়ে দেখতে পারো, খুব কম সময়ের মধ্যে অতি সুস্বাদু একটা biryani কিন্তু তৈরি হয়ে যায়। এবং আমার এই biryani বানানো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। ভালো থেকো, টাটা।